Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব পাশ্চাত্য শিক্ষা গ্রহণে ঔপনিবেশিক ভারতের মধ্যবিত্ত শ্রেণীর উদ্যোগ সম্পর্কে। ভিডিও শুরুর আগে প্রত্যেকটি ভিডিওর মতো তোমাদের আবারও বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করে দিও আমাদের ভিডিওতে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক এবং ফলো করে দিও। শুরু করছি আজকের ভিডিও। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার প্রথম পর্বে পাঠশালা, টোল, মক্তব, মাদ্রাসা প্রভৃতি শিক্ষা কেন্দ্রে প্রাচীন শিক্ষাদান প্রথা চালু ছিল। পরে খ্রিস্টান মিশনারি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বিভিন্ন প্রগতিশীল ব্যক্তির চেষ্টায় ভারতে প্রচুর শিক্ষা কেন্দ্র গড়ে ওঠে। এসব প্রতিষ্ঠানে ইংরেজি ও আধুনিক পাশ্চাত্য শিক্ষা দান করা হতো। ভারতে মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য শিক্ষা গ্রহণে সর্বপ্রথম উদ্যোগ নেয়। প্রথমত, অফিস আদালতের প্রতিষ্ঠা। ভারতের ব্রিটিশ শাসনের ধারাবাহিক প্রসার ঘটার সঙ্গে সঙ্গে সরকার এদেশে বহু অফিস আদালত স্থাপন করে। এসব অফিসের উচ্চ পদগুলি ইংরেজদের জন্য সুরক্ষিত হলেও নিম্ন পদগুলিতে প্রচুর সংখ্যক ইংরেজি শিক্ষিত কর্মচারীর প্রয়োজন হয়। মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এসব অফিস আদালতে সরকারি চাকরি লাভের আশায় আধুনিক পাশ্চাত্য শিক্ষা গ্রহণে তৎপর হয়ে ওঠে। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে তারা পাশ্চাত্যের সভ্যতা ও সংস্কৃতির অনুরাগী হয়ে ওঠে। দ্বিতীয়ত, চাকরিতে অগ্রাধিকার। সরকারি চাকরি ছিল ঔপনিবেশিক আমলে মধ্যবিত্ত শিক্ষিত ভারতীয়দের প্রধান পেশা। ব্রিটিশ সরকার 1844 খ্রিস্টাব্দে ঘোষণা করে যে সরকারি চাকরির ক্ষেত্রে ইংরেজি জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই ঘোষণার ফলে চাকরি লাভের আশায় মধ্যবিত্ত শ্রেণীর পড়ুয়ারা আরও বেশি করে ইংরেজি ও পাশ্চাত্য শিক্ষার প্রতি ঝুঁকে পড়ে। তৃতীয়ত, ব্রিটিশ অনুরাগী। ভারতে পাশ্চাত্য শিক্ষা গ্রহণকারী মধ্যবিত্ত শ্রেণীর শিক্ষিত সম্প্রদায় ইংরেজ সরকারের সহযোগী ও সমর্থকে পরিণত হয়। প্রথম দিকে শিক্ষিত মধ্যবিত্তদের অনেকেই ভারতে ব্রিটিশ শাসনকে আশীর্বাদ বলেই মনে করতেন। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও ভূদেব মুখোপাধ্যায় ব্রিটিশ বিরোধী রাজনৈতিক আন্দোলনের প্রতি অনাস্থা প্রকাশ করেন। ডিরোজিওর অনুগামী রামগোপাল ঘোষ ব্রিটিশ সরকারের চাকরি প্রত্যাখ্যান করলেও ভারতে ব্রিটিশ শাসনের স্থায়িত্বকে তিনি সমর্থন করতেন। চতুর্থত, মধ্যবিত্তদের উদ্যোগ। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বেশ কয়েকজন প্রগতিশীল ব্যক্তি ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে সক্রিয় উদ্যোগ গ্রহণ করেন। তাদের মধ্যে অগ্রগণ্য ছিলেন রামমোহন রায়, রাধাকান্ত দেব, রামকমল সেন, বৈদ্যনাথ মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ।
তারা অনেকেই ইংরেজি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে বেশ কয়েকটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। রামমোহন 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় যথেষ্ট ভূমিকা নিয়েছিলেন বলে মনে করা হয়। তিনি ভারতে আধুনিক বিজ্ঞান ও ইংরেজি শিক্ষা প্রবর্তনের দাবি জানিয়ে ব্রিটিশ সরকারকে 1823 খ্রিস্টাব্দে একটি চিঠি দেন। তার এই চিঠি ভারতের নবজাগরণের ইতিহাসে একটি মূল্যবান দলিল।